হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোর।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, তুমি ভালো আছো?
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই, গত সপ্তাহে যে প্রোগ্রাম দিয়েছিল সব বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই গরু তো দেখতে পাচ্ছি না, মানে সব তো নতুন গরু দেখতে পাচ্ছি আগের।
জি ভাই, সব নতুন গরু। আর আজকে যে দর্শকদের যে গরু দেখাবো ভাই, তিনটা গরু, মানে দর্শকরা চোখ দিলেই বুঝতে পারবে যে কি জাত আর কি মান ভাই।
জি, কি জাতের গরু কি মানের গরু আমরা মুখে তো বলবোই, তারপরেও দর্শক যারা দেখে,
জি, দর্শকরা আজকে চোখ দিলেই বুঝতে পারবে আজ যে তিনটা গাভী দেখাবো ভাই, এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই, আর দেখলেই নিতে মন যাবে আজ গাভী।
আচ্ছা মানে দর্শক বলতে পারবে না যে একের চেয়ে দুই ভালো, দুইয়ের চেয়ে তিন ভালো।
জি ভাই,
আচ্ছা এই কোয়ালিটির গাভী।
জি।
আচ্ছা দোয়াল দেখাবো নাকি প্রেগনেন্ট আছে?
আজকে দুইটা দোয়াল আছে আর একটা প্যাগনেট আছে, প্যাগনেটটা লাস্টে দেখাবো ভাই।
আচ্ছা প্রথমে দুইটা দুধের বাচ্চা সহ গাভী দেখাবো।
জি ভাই,
নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন ভাইয়া।
পরিচয় হলো আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে।
আচ্ছা জি,
আমার নাম রনি। আমার মোবাইল নাম্বার 01741982523, স্ক্রিনের উপর দেওয়া থাকবে, তারপর দর্শকরা কন্ট্যাক্ট করে গাবিগুলো নিতে পারবে।
আচ্ছা মূলত গাভী গরুর ব্যবসা করেন, গাভী গরুর জন্য বিখ্যাত।
জি ভাই, জি ভাই,
আচ্ছা রনি ভাই আমরা দেরি করবো না, চলুন এক এক করে গাভীগুলো দেখাই দিই।
জি ভাই, দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
আচ্ছা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের রানী গরু না?
জি ভাই, দাঁত বয়স সবে মাত্র দুইটা, আর ওর পুরা বডি ফেসটা একবারে ক্যামেরা মারি দেখান, পুরাটা গোলাপি হয়ে গেছে ভাই, পুরা বডি গোলাপি ভাই।
আচ্ছা দাঁত বয়সে কেমন আছে ভাইয়া? আচ্ছা ফুল বডি গোলাপি। ভাই অনেকে তো সৌন্দর্যের কারণে কি যেন একটা নাম দিয়ে ডাকে গরুটাকে,
এটার অরিজিনাল মনে করেন যে নাম রানী শঙ্কর ভাই, রানী শঙ্কর ভাই।
রানী শঙ্কর বলে, এই গোলাপি হওয়ার কারণে।
জি ভাই,
মাশাআল্লাহ দাঁতে দুই দাঁত।
সবে মাত্র দুইটা দাঁতে, দাঁতটা, হ্যাঁ দাঁতটা ধরে দেখা দে তো, হ্যাঁ দাঁতটা ধরে দেখা দেন, এই যে দাঁত, দুইখান দাঁত ভাই।
ভাই আমরা কি দেখাই দেবো দুই দাঁত? আচ্ছা লাইভ প্রমাণ, এই যে দর্শক এই যে লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ভাই কোলে কি বাচ্চা আছে ভাই?
সাথে একটা বকনা বাচ্চা আছে, যে দর্শকরা দেখান ভাই।
মেয়ে বাচ্চা,
জি, এই যে ফুটফুটে একটা বকনা বাচ্চা আছে ভাই।
ফুটফুটে একটা মেয়ে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, বাচ্চার বয়সটা আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স ভাই।
8 দিন বয়স।
জি, 8 দিন বাচ্চার বয়স।
ভাই দুধে কি ক্লিয়ার আসছে একদম?
একবারে দুধ ক্লিয়ার কাকে কয় দর্শকরা মনে করেন যে দেখেন এইভাবে খালি মনে করেন দোয়া লিবি ভাই দর্শক।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম সাদনা গাবি না?
জি, একবারে সাধনা কাকে কয় দর্শকরা খালি দেখেন, এই দেখেন এইভাবে খালি আসি আসি দোয়া লিবি ভাই।
এই যে দর্শক এই যে দেখেন
এই যে এইভাবে আসি খালি দোয়া লিবি ভাই, এই যে এইভাবে, জি এইভাবে আসি খালি এই যে এইভাবে দোয়া লিবি, সাইড দিয়ে বাট খালি এই যে এইভাবে দেখেন, এই দেখেন কোন জায়গায় দেখেন, খালি এই যে পিছনে যান ভাই, পিছনে যান, যে যে এইভাবে খালি দোয়াবি ভাই, এই যে এইভাবে খালি আসি দোয়া সারি 20 কেজি দুধ দোয়া সারি নিয়ে যাবি ভাই, 20 কেজি দুই বেলা ভাই।
মাশাআল্লাহ এত সাদনা গরু মাশাআল্লাহ। এই যে দর্শক স্পিডটা দেখেন দুধের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি কতটুকু ভাই? দুই বেলাতে?
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক এই যে দুই বেলাতে দেখতে পাচ্ছেন 20 লিটার দুধের গ্যারান্টি সহকারে একটা দুই দাঁতের একটা গাভী, কোলে মেয়ে বাচ্চা।
জি ভাই, সাথে বকনা বাচ্চা, আজকের দিন গেলে 8 দিন বাচ্চাটার বয়স ভাই।
মাশাআল্লাহ ভাই, এই সুন্দর এই গাভীটার দামে কেমন রাখবেন বলেন?
এই কোন দর্শক ভাই নিলে একই দাম 2,40,000 ভাই,
একই দাম 2,40,000।
একই দাম 2,40,000, হালকা 2-1 হাজার সম্মানীয় করবো ভাই, আকাশ পাতাল কোনো কথা হবে না ভাই।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আচ্ছা ভাই, চলুন সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ বিগ বডির আরো একটা গাভী আনছেন ভাইয়া, কি জাতের গাভী এটা?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সেই রানী গরু না ভাই?
জি ভাই, দর্শকরা দেখা যায় দেখেন রানী গরুর যে বৈশিষ্ট্য দেখেন, চোখ মুখ সব গোলাপি ভাই,
আচ্ছা, ফুল বডি একদম গোলাপি হবে,
পুরা বডি গোলাপি, পায়ের খুশ সহকারে সাদা ভাই।
পায়ের খুর সহকারে সাদা।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া গাভীটা?
দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
ভাই দাঁত তো আজকে একদম লাইভে দেখাই দিব না
হ্যাঁ একবার লাইভে দেখাই দেবো, দাঁতটা ধরে দেখা দে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজকে যে গরুগুলো দেখাবো আমরা কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ, এমন ভাবে কিন্তু ধরে দেখে নেবেন আপনারা।
জি দাঁতে 4টা ভাই, দাঁতটা এভাবে আসি ধরে দেখে নিবি ভাই, 4টা দাঁত ভাই। জি 4টা দাঁত ধরে দেখে নিবি ভাই।
মাশাআল্লাহ ভাই, কোলে কি বাচ্চা আছে?
কোলে একটা যে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা।
যে ষাঁড় বাচ্চা আছে দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক, এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন আপনারা, ষাঁড় বাচ্চা।
জি দর্শকের দেখান ভাই, এদের ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকের দিন গেলে 24 দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই? ভাই বাটগুলো কি ক্লিয়ার আছে?
একবার ক্লিয়ার, আমি একবার সব টানি দেখা দেবো ভাই।
আচ্ছা, দর্শকদের একটু ভালো মতো টেনে একটু দেখাই দিবেন আপনি।
জি ভাই একবার টানি আমি একবার দেখা দেবো ভাই। এ দেখেন দর্শকরে খালি দেখেন, এ দেখেন খালি এভাবে খালি আসবি আসি দোয়াবি ভাই।
এই যে দর্শক দেখেন, দেখেন মাশাআল্লাহ,
গোটা পানালিক ভাই, দাঁড়ান দেখাচ্ছি ভাই।
আর বাচ্চা সুপার বাচ্চা।
সুপার বাচ্চা কাকে কয়, ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন পুরা গোলাপি ভাই, বাচ্চাটা পুরা গোলাপি ভাই।
আচ্ছা, সে মায়ের জাতি পাইছে কিন্তু ছেলে।
এ দেখেন ভাই, এ দেখেন, এ দেখেন খালি এইভাবে আসবি দর্শকরা দোয়াবি ভাই।
এই যে চারটা বাট এক এক করে দেখে নিবে
একটা বাট খালি এক এক করে দেখি মানে কি এভাবে আসি খালি দোয়াবি ভাই।
ভাই। আমরা একটু পিছন থেকে দেখাই ভাই।
জি পিছন থেকে এদের দেখান ভাই, এদের খালি
ভাই দুই বেলাতে ভাই কতটুকু দেবো দুধের গ্যারান্টি ভাই?
এটাও ভাই দুই বেলা দিয়ে ভাই দুধের গ্যারান্টি থাকবে ভাই 21 লিটার 20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। এই ভাই খালি দোয়াবি ভাই, দুধের সাগর মানে কি এই ভাই খালি দোয়াবি ভাই।
21। এই যে এমন দুধের সাগর
এদের দেখেন দুধ কার মধ্যে বাড়াবি দর্শকরে দেখান ভাই।
মাশাআল্লাহ ভাই, একদম ঠান্ডা তো ভাই
ঠান্ডা মানে কি একটু লাগতে পারলে 1 টাকা করে দাম দেয়, দুধ কার মধ্যে বাড়াবি দর্শকরে দেখান খালি এইভাবে আসতে আসতে দোয়াবি।
মাশাআল্লাহ। চার দাঁতের একটা দ্বিতীয় বিয়ানের গাভী
জি আর এদের পুরাটা দর্শকরে দেখান, এদের এইসব গরু তো মনে করেন ঠেক দেন, এদের উলানের জায়গা কত কিন্তু দেখান দর্শকরে, বুঝছেন দর্শকরে দেখান।
মাশাআল্লাহ। জায়গা কত দেখেন কি অবস্থা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সাথে ছেলে বাচ্চা
আরে দেখেন এই চোখ মুখ সব গোলাপি ভাই, দেখান।
মাশাআল্লাহ
সাথে ছেলে বাচ্চা, যে বাচ্চাটার কান মান সব গোলাপি, দর্শকরে দেখান পুরাটা গোলাপি বাচ্চাটার কান ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এই সুন্দর রানী শঙ্কর এই গাভীটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা দিল কোনো দর্শক ভাই নাই ভাই, এটার দাম রাখবো না ভাই 2,60,000, 55,000 দাম রাখবো না ভাই,
জি 2,60,000 বলছেন কিন্তু রাখবেন 55।
55,000 দাম রাখবো, দাম চালি 3-এর উপরে ভাই।
মাশাআল্লাহ, চার দাঁতের একটা দ্বিতীয় বিয়ানের গাভী, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি ভাই 21 লিটার পাচ্ছে 20 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গাভীটা দেখাই দিই।
জি দর্শকটা দেখান
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 3-এ ভাই কি আনছেন এটা ভাই?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ ভাই, দাঁত বয়সে কেমন আছে গাভীটা?
জি ভাই, সবে মাত্র 2টা দাঁত, আজকে প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দেবো ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখাই দিবেন।
প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দেবে। ধর তো
দর্শক এই যে দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু প্রমাণ।
লাইভ প্রমাণ কাকে কয়, এই যে দেখান দর্শককে ভাই, দেখান দর্শক, দুই কান দাঁত ভাই, এই যে ভাবে এসে দেখে নিবি ভাই, অনেক শক্তিশালী গরু।
মাশাআল্লাহ, এই যে দেখেন দুই দাঁত, এভাবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আরে দেখেন চামড়া দেখান ভাই, প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই, প্রথমবারই এত বড় কি 22 দিন টাইম আছে গাভীটা বাচ্চা দিতে।
মানে প্রথমবার দিবে ভাই, প্রথমবারে এত বড় গাভী তো দেখা যায় না।
দর্শককে দেখান কত বড় গাভী হয়েছে, দর্শককে দেখান একটা কুয়ারি হাতি হয়েছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা, তাকানোর ভঙ্গি কি। আর দুই দাঁত বয়স আমাদের রনি ভাই কিন্তু খুব সুন্দর মতো দেখাই দিছে সরাসরি।
প্রত্যেকটা গরু আসবি সরজমিনে আবার এসে দাঁতটা ধরে দেখে নিবি ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, যেহেতু গরুর ব্যবসার সঙ্গে জড়িত আপনারা কয় বছর?
এই দেখেন, এই যে চামড়া দেখান ভাই, চাম একবারে পাতলা, বুঝতে পারলেন, একবার কাগজ ভাই, কাগজ, একবারে কাগজ।
মাশাআল্লাহ, কাগজ না?
আর এই যে উলানটা বলে মনে করেন যে ভর আসছে, এখনো 22 দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই, 22 দিন টাইম আছে।
আরে যে ভাইয়া এখনো তো অনেক সময়,
এই অবস্থা নিলে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
চারটা নিপুল চার জায়গায় একবারে পেন্সিল কলমের মতন ভাই।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমবার বাচ্চা দিবে না ভাই?
জি ভাই, প্রথম টাইম ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
মাশাআল্লাহ ভাই, আমরা একটু পিছন থেকে একটু দেখাতে চাচ্ছি ভাই।
জি দর্শককে দেখান ভাই, পিছন থেকে এই সাইড থেকে দেখান ভাই।
এই যে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ।
জি দর্শককে দেখান ভাই।
ভাই গরু তো অনেকদিন যাবত লালন পালন করছেন, আপনাদের একটা মানে আইডিয়া থেকে বলতে পারবেন যে প্রথমবারে কেমন দুধ আসতে পারে ভাই?
ভাই এই গরু যদি নেয়, আমার একটা বিশ্বাস, আমি যার বাসায় থেকে আনছি, প্রথম টাইমে দুধ থাকবে ভাই 22-23 ভাই।
জি জি ভাই, প্রথমবারে 22-23।
জি আমরা তো গরু দেখলেই বুঝতে পারি ভাই, 22-23 দুধ থাকবে প্রথম টাইমে ভাই।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন ভাই, সাভার থেকে তো তলায় নামা শুরু হয়েছে।
একবার সাবার থেকে 22 দিন টাইম ভাই, দিন যাবে দিন রূপ চেঞ্জ হবে ভাই।
মাশাআল্লাহ ভাই, মাজাও তো বেশ চওড়া ভাইয়া।
মাজা কাকে কয়, এই যে দিন যাবে দিন রূপ চেঞ্জ হবে ভাই। এই যে গরুর উলানটা দেখান ভাই দর্শকদের, দেখান, দেখার মতো কাকে কয় ভাই।
মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো আসছে ভাই। কোনো যে মশা মাছির কারণে একটু লাফালাফি করছে আর কি।
এই ডাস লাগছে তো ভাই, এই জন্য এই যে লাভার ভাই, এই যে লাভার, এই যে দেখেন, এই যে লাভার একবার প্রস্রাবের ধার থেকে আইছে ভাই। আর অনেক বড় গরু ভাই, এই গরু হচ্ছে অনেক বড় গরু।
মাশাআল্লাহ ভাই, আমার বিগ বডি ভাই, একটু ফুল বডিটা দেখায় আমরা দামটা দিয়ে দিই।
জি জি দেখান দর্শক
মাশাআল্লাহ ভাই, এই বিগ বডির এই গাভিটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
ভাই, এই গরুটা কোন দর্শক ভাই নাই ভাই, দাম চাইলে ভাই 3.5 লাখ ভাই।
জি ভাই, দাম চাইলে 3.5 লক্ষ,
জি যাদের কোনো দর্শক ভাই লাই 2,95,000 টাকা দাম রাখবো ভাই।
2,95,000 দাম রাখবেন ভাই।
জি ভাই, এটা ফিক্স প্রাইস, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
এটাকে ফিক্স প্রাইস ভাই? আজকে তো এই 3 পিস গাভি দেখাবো আমরা।
আজকে 3 পিস গাভী কিন্তু সর্বোচ্চ বড় গাভী এটা ভাই, পাহাড়, বুঝতে পারলেন।
মাশাআল্লাহ ভাইয়া, আজকে তো 3 পিস গাভি ছিল, দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিলাম 3 পিস গাভি। আমার যে দর্শক ভাইয়ের পছন্দ সরাসরি তো আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, যে দর্শক ভাই গাভী তিনটা নিবে, আমার কথা যে সরাসরি আমার ফার্মে আসবে, গরুর দিক চোখ দিবে, চোখ দিলেই বুঝতে পারবে আজকে কি কি তিনটা গাভী দেখাইছি ভাই।
জি জি, সরজমিনে আসবে, সে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি ভাই, আসার পরে সে আমার টাকা দিয়ে গাভী নিয়ে যাবে ভাই।
আর ভাই
আমি তো ভিডিও দিচ্ছি খালি প্রচার ভাই, আজকে প্রচারে দেখা দিচ্ছি, দর্শকটা ফার্মে আসি গরুর দিক চোখ দিলে একটা দর্শকও ফিরে যেতে পারবে না। আজ তিনটা যে গাভী দেখালাম ভাই,
আচ্ছা তো ভাই আমার অনেক ভাই আছে আপনার প্রবাসী কিংবা বিভিন্ন চাকরি বাকরিতে ব্যস্ত থাকে, তারা যদি আপনাকে অনলাইনে টাকাটা ব্যাংকে পেড করে দেয়, আপনি কি পাঠিয়ে দিতে পারবেন?
আমি ওনারা যদি হচ্ছে টাকা যদি পেড করে দিতে পারে ব্যাংকে, তাহলে আমি আমার রাখাল দিয়ে তার বাসা পর্যন্ত আমি গাভী পৌঁছাই দেবো ভাই, নিজ দায়িত্ব পৌঁছাই দেবো ভাই।
নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন আর কি। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন,
কন্ট্যাক্ট নাম্বার আমার 01741982523 ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ রাত দিন 24 ঘন্টা খোলা থাকে ভাই।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।